আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি রিভিল করব আমার টোটাল ইনকাম সোর্স, আমি কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করি উইথ অ্যান্ড উইথাউট মনিটাইজেশন। অনেকেই মনে করে ইউটিউব মানেই হচ্ছে অ্যাড রেভিনিউ, কিন্তু এর বাহিরেও আপনি মনিটাইজেশন ছাড়াও আরো অনেক ওয়েতে ইউটিউব থেকে টাকা উপার্জন করতে পারবেন। এই বিষয়গুলো আমাদের সামনে কেউ তুলে ধরে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এমন কিছু সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব যা নর্মালি আপনি হয়তো কখনো চিন্তাও করেননি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ইউটিউব থেকে আমার প্রথম ইনকাম সোর্স হচ্ছে অ্যাড রেভিনিউ। অ্যাড রেভিনিউ মানে হচ্ছে আপনি ইউটিউবে যখন কোনো ভিডিও দেখেন, ভিডিওর মাঝখানে যে বিজ্ঞাপনগুলো আসে, এই বিজ্ঞাপন দাতাগুলো ইউটিউবকে এই বিজ্ঞাপন দেওয়ার জন্য কিছু পেমেন্ট করে থাকে। সেই পেমেন্টের নির্দিষ্ট একটা অংশ ইউটিউব নিজে রেখে বাকি অংশটা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিয়ে দেয়। এই রেভিনিউটাকেই বলা হচ্ছে অ্যাড রেভিনিউ বা ইউটিউব মনিটাইজেশন থ্রুতে ইনকাম করা। এই ইনকামটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে ইউটিউব ভিউর উপর। একটা ভিডিওতে কি পরিমাণ ভিউ হলো সেই ভিউর উপর ডিপেন্ড করে ইউটিউব নর্মালি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকা দিয়ে থাকে। যদিও এই টাকাটা কম বেশি হতে পারে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সিপিএম এবং আরপিএম এর উপর। আমার ইউটিউবের দ্বিতীয় ইনকাম সোর্স হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট ক্লায়েন্টস। এটি আমার একটি ফেভারিট ইনকাম সোর্স। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার। আমি যখন আমার ইউটিউব চ্যানেলে টিউটোরিয়াল বা ওয়ার্ডপ্রেস রিলেটেড কন্টেন্ট দেই, এখানে অনেকেই কমেন্ট করে বা সরাসরি আমাকে ইনবক্স করে তাদেরকে হেল্প করার জন্য। এই কনভারসেশন থেকেই অনেকেই কিন্তু আমার ক্লায়েন্ট হয়ে যায় এবং এটা আমার সবচেয়ে ফেভারিট একটি ইনকাম সোর্স। যদিও আমার এই ইনকাম সোর্সটা সিরিয়ালের প্রথমেই রাখা উচিত ছিল, কারণ অ্যাড রেভিনিউ থেকে আমি বেশি টাকা উপার্জন করি আমার এই ওয়েব ডেভেলপমেন্ট ক্লায়েন্টস থেকে। সো আমার ক্লায়েন্টের জন্য আমি ওয়েবসাইট তৈরি করে দেই বা থিম কাস্টমাইজেশন করে দেই। অবভিয়াসলি এইখান থেকে যে ইনকামটা হয় সেটা অ্যাড রেভিনিউ থেকেও অনেক বেশি। নাম্বার দুই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমি যখন কোনো টুলস, হোস্টিং বা থিম রিভিউ করি, সেই ভিডিওর নিচে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক অ্যাড করে দেই। যাদের পছন্দ হয় আমার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে তারা যখন সে প্রোডাক্টটি কিনে, সেই কেনার থেকে আমি নির্দিষ্ট অ্যামাউন্টের একটি কমিশন পাই। এটাকেই মূলত বলা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। পাশাপাশি আমি যেহেতু একজন ওয়েব ডেভেলপার, যখন কোনো ক্লায়েন্ট আমার কাছে ওয়েবসাইট তৈরি করতে আসে, তারা প্রথমেই জেনারেলি আমাকে প্রশ্ন করে যে ভাই কোন কোম্পানি থেকে ডোমেইন হোস্টিংটা নিলে ভালো হয়, আপনি চুজ করে দিতে পারেন। আমি তাদেরকে তিন থেকে চারটা কোম্পানির নাম সাজেস্ট করি এবং তাদেরকে অফার করি আপনি এখান থেকে যে কোনো একটা কিনতে পারেন, বাট আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা ব্যবহার করেন তাহলে এই কোম্পানি থেকে আমি ছোট একটি কমিশন পাবো। এটা কিন্তু সম্পূর্ণই একটি passive income এবং অনেক বড় একটি ইনকাম সোর্স, যেটা আমি ইউটিউব থেকে উপার্জন করি বাট মনিটাইজেশন ছাড়া। এই বিষয়ে ডেডিকেটেড একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিওটি চেক আউট করে নিতে পারেন। নাম্বার চারে হচ্ছে প্রমোশন বা স্পন্সরশিপ। একজন ওয়েব ডেভেলপার হিসেবে আমি যখন কোনো ওয়েবসাইট তৈরি করি, সেখানে অনেক ধরনের টুলসের প্রয়োজন পড়ে। অনেক সময় ব্র্যান্ডগুলো নিজেরাই আমাকে রিচ করে এবং তাদের টুলসগুলো আমার ভিডিওতে প্রমোশন করতে বলে। এই স্পন্সরশিপ থেকেও কিন্তু আমি মোটামুটি ভালো টাকা ইনকাম করি। আমি কিভাবে স্পন্সরশিপ থেকে টাকা উপার্জন করেছি এবং কত টাকা উপার্জন করেছি এটা নিয়েও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ডেডিকেটেড একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার এই ভিডিওটিও চেক আউট করে নিতে পারেন। এই সবগুলো ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। নাম্বার পাঁচ এবং সর্বশেষ হচ্ছে YouTube course. As a content creator আমার গত সাত বছরের অভিজ্ঞতা থেকে যারা ইউটিউবে কাজ করতে চায় বাট কোনো ধরনের গাইড পাচ্ছে না, শুধু তাদেরকে টার্গেট করে আমি ইউটিউবের একটি কোর্স তৈরি করেছি। এটাও কিন্তু আমার সবচেয়ে পছন্দের এবং লাভজনক একটি ইনকাম সোর্স। আমি যখন থেকে কোর্সটা লঞ্চ করেছি এরপর থেকে কিন্তু এটা আমাকে কন্টিনিউয়াসলি সেল এনেই দিচ্ছে। এটাও একটা ওয়ে আমার ইউটিউব থেকে টাকা আর্নিং করা without monetization. By the way, এই কোর্সে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে প্রপার ওয়েতে আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, তারপর চ্যাট জিপিটির সাহায্যে ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং থাম্বনেল জেনারেট করতে পারবেন। শুধু তাই না, আমার এই কোর্সের একটি বিশেষত্ব আছে যেটা অন্যদের কোর্স থেকে আমার কোর্সটাকে আলাদা করে। এই কোর্সে আমি আপনাদেরকে দেখিয়েছি আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে কিভাবে আপনি মনিটাইজেশন ছাড়াও ইউটিউব থেকে টাকা উপার্জন করতে পারবেন। এর উপর বেশ কয়েকটি ওয়ে নিয়ে আমি এই কোর্সে আলোচনা করেছি। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনি চাইলেই আমার এই কোর্সটিতে এনরোল করে ইউটিউবে আপনার কেরিয়ার তৈরি করতে পারেন। ইউটিউবে আরো অনেকগুলো ওয়ে আছে উইথাউট মনিটাইজেশন টাকা উপার্জন করার জন্য, যে বিষয়গুলো হয়তো অন্যান্য ক্রিয়েটর আমাদেরকে বলতে চায় না। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, আমার পরামর্শ থাকবে একটি সোর্সে আটকে থাকবেন না, ডাইভার্সিফাই করবেন। এতে করে আপনার একটি ইনকাম সোর্স বন্ধ হয়ে গেলে যেন সাথে সাথেই অন্য একটি ইনকাম সোর্স চালু হয়ে যেতে পারে। তো কমেন্টে জানাতে পারেন আপনার কোন ইনকাম সোর্সটি পছন্দ হয়েছে বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইউটিউবে কোন কোন ওয়েতে কাজ করে টাকা উপার্জন করতে পারেন। অবশ্যই সেটা আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ সামনে আরো অনেক দারুণ দারুণ ভিডিও আসতেছে। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।